আমি আজকে আপনাদের খাতা কলমে সম্পূর্ণ বিষয়টি বুঝিয়ে দিচ্ছি হিসাবটি। আপনারা কতটুকু কাপড় নেবেন, হ্যাঁ অনেক আপুরাই আমাকে জিজ্ঞেস করেন কতটুকু কাপড় নেবেন, আপনাদের মাপ অনুযায়ী কতটুকু কাপড় লাগবে আমি আপনাদের সেটি বুঝিয়ে দিচ্ছি। ধরুন আমার হচ্ছে উচ্চতা হচ্ছে 5 ফিট 3 ইঞ্চি, 5 ফিট হচ্ছে 60 ইঞ্চি আর 3 ইঞ্চি, তাহলে টোটাল আমার উচ্চতা হচ্ছে 63 ইঞ্চি। আমি হচ্ছে 63 ইঞ্চি কাপড় লাগবে আমার, মানে ব্যাক পার্টের জন্য, সাথে হচ্ছে আমি 5 ইঞ্চি যোগ করব। আপনারা 6-7 ইঞ্চি পর্যন্ত যোগ করতে পারবেন। আমি 5 ইঞ্চি যোগ করে আমার হচ্ছে 68 ইঞ্চি। হ্যাঁ 68 ইঞ্চি হচ্ছে। এখন হচ্ছে 68 ইঞ্চি আমার ব্যাক পার্টের জন্যই লাগবে। আর হচ্ছে 2.5 হাত বহরের হচ্ছে কাপড়ের হচ্ছে মানে যেটা হচ্ছে বহর হচ্ছে 42 ইঞ্চি, 42 ইঞ্চির অর্ধেক হচ্ছে 21 ইঞ্চি। আর 2 হাত বহরের কাপড়ের হচ্ছে বহর হচ্ছে আপনাদের 34 ইঞ্চির মতো হয়, মানে ওইভাবে মাপ করে নেবেন। এই বহরের জন্য 2-3 ইঞ্চি বা 4 ইঞ্চি এরকম কাপড়ের কম বেশি হতে পারে। হ্যাঁ আমি এখানে 2.5 হাত বহরেরটা দেখিয়ে দিচ্ছি, 21 ইঞ্চি হবে। এখান থেকে আপনারা 3 ইঞ্চি বাদ দিবেন, 3 ইঞ্চি বাদ দিলে হবে 18 ইঞ্চি। এটা সর্বক্ষেত্রেই 3 ইঞ্চি বাদ দিবেন। হ্যাঁ এখন হচ্ছে এই 18 ইঞ্চি কম নেব আমরা সামন পাটের জন্য, সামন পাটের জন্য এই 18 ইঞ্চি কম নেব। তাহলে 18 ইঞ্চি কম নিলে আমাদের হচ্ছে 50 ইঞ্চি, মানে ব্যাক পাটের জন্য আমরা 68 ইঞ্চি কাপড় নেব, সামন পাটের জন্য 50 ইঞ্চি। হ্যাঁ 50 ইঞ্চি নেব। এবং হাতার জন্য আপনাদের হচ্ছে আপনার 16 ইঞ্চি বা 17 ইঞ্চি তো লাগবেই দুটি হাতার জন্য, এর জন্য আমরা হচ্ছে 17 ইঞ্চি নেব। আর আমি হচ্ছে এখানে 18 ইঞ্চি ধরলাম যে হাফ গজ, এই হাফ গজের মধ্যে আপনারা হচ্ছে হাতা ছোট করে দিয়ে আপনার কপালের পট্টি সহ সব কিছু বের করে নেবেন। তাহলে হচ্ছে এখানে হচ্ছে 18, তাহলে এটা টোটাল যোগ করলে হচ্ছে 136 হচ্ছে, 136 ইঞ্চি। 136 ইঞ্চি হচ্ছে 3 গজ, 3 গজ হচ্ছে 3 গজ প্লাস 28 ইঞ্চি হচ্ছে আমার। হ্যাঁ 3 গজ 28 ইঞ্চি। এখন আপনারা এটি সরাসরি এভাবেও কিনতে পারেন, আবার হচ্ছে 4 গজ, কারণ দোকানদার তো এভাবে দিবে না। হ্যাঁ আপনাদের হয় 3 গজ 12 গিরা কিনতে হবে, নইলে হচ্ছে 4 গজ কিনতে হবে। এভাবে হিসাব করে আপনারা কিনে নেবেন, একটু কম বেশি হতে পারে।
এখানে আমি ব্যাকপার্টের জন্য 68 ইঞ্চি কাপড় হচ্ছে মেপে কেটে নিয়েছি। নেওয়ার পরে প্রথমে একটি ভাঁজ দিয়ে নিলাম, লম্বায় ভাঁজ, মানে যেভাবে হলো কাপড় ভাঁজ করায় থাকে ঠিক সেভাবে। এখান থেকে ধরে 12 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম, মানে এটা মুখের মাপ। আর তার নিচ থেকে ধরে উপরে একটু কাট করে দিলাম মাথার অংশে, আর নিচ থেকে এই অংশটি সেলাই করে দিতে হবে। আমি এখানে সেলাই করে নিয়েছি, নেওয়ার পরে এখন সোজা পাশে করে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি এটি করে দেখাচ্ছি। আর এখানে 6 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম, এই 6 ইঞ্চিতে হচ্ছে কপালের পট্টিটি লাগিয়ে নেব। এখন আমি হচ্ছে সামন পাটের জন্য 50 ইঞ্চি কেটে আলাদা করে রেখে দিলাম, আর বাকি যে কাপড়টুকু আছে ওটা হাতার জন্য কেটে নিচ্ছি। হাতের এখানে চওড়া আমি হচ্ছে 8.5 ইঞ্চি নিয়েছি। 8.5 ইঞ্চি নেওয়ার পরে আর নিচের দিকে 2 ইঞ্চি ডাউন করে দিয়ে এই হচ্ছে হালকা করে শেপ দিয়ে কেটে নিতে হবে। এখানে তেমন শেপ দিতে হয় না খিমার তৈরির ক্ষেত্রে। আর হচ্ছে এভাবে করে একটি ভাঁজ দিয়ে আর একটি ভাঁজ দিলাম। এখানে হচ্ছে লম্বা নিলাম হচ্ছে 6 ইঞ্চি এবং চওড়া হচ্ছে নিয়েছি 3.5 ইঞ্চি। লম্বা হচ্ছে 3.5 ইঞ্চি। এখন একটি রাউন্ড করে এখানে কেটে নিচ্ছি। এটি হচ্ছে কপালের পটির অংশ। দেখুন কেটে নেওয়া হয়েছে। এখন হচ্ছে আমি প্রথমে এটি সেলাই করে নিচ্ছি। দেখুন প্রথমে এখানে সমান করে খুলে নিচ্ছি, মানে এটি হচ্ছে সোজা সাইডে আছে, হ্যাঁ, আর হচ্ছে পটির অংশটিও সোজা সোজা সাইডে রেখে এক প্রথমে মাঝখান থেকে ধরে এক পাশ দিয়ে সেলাই করে নেব, পরে অপর পাশে সেলাই করে নেব। দেখুন ভালো করে মাঝখান থেকে আমি এখানে সেলাই করা শুরু করেছি। মাঝখান থেকে এক পাশে প্রথমে সেলাই করে নিলাম, সেলাই করা হলো। এখন পরে অপর পাশে সেলাই করে নিচ্ছি। এটি আমি কপালের পটিটি লাগিয়ে নিচ্ছি। হ্যাঁ, মাঝখানে একটু কাট করে রাখবেন, তাহলে সেলাই করতে সুবিধা হবে। সেলাই করা হয়েছে। এখন আমি রাবার লাগিয়ে নেব। হ্যাঁ, রাবার লাগানোর জন্য এই যে মাথার এই যে পটি যেখান থেকে শেষ হয়েছে সেখান থেকে ধরে প্রথমে রাবারটি একটু সেলাই করে নেব। এভাবে করে সেলাই করে নেওয়ার পর তারপরে এই চিকন রাবারটি একটু টেনে ধরে সেলাই করব। এখানে কোনো আমি হচ্ছে মাপ নেইনি, আপনারা এভাবে সেলাই করে নেবেন, হয়ে যাবে। হ্যাঁ, এভাবে রাবারটি একদম টেনে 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 সেলাই করে নেব। এভাবে করে যেখান থেকে আমাদের জয়েন্ট হয়েছে ঠিক সেখান পর্যন্ত সেলাই করে নিয়ে আসব। নিয়ে একটু ভালো করে সেলাই করে নেব। নেওয়া হয়েছে, ঠিক একইভাবে অপর পাশে সেলাই করে নেব। হ্যাঁ, এখন হচ্ছে অপর পাশে এখন জয়েন্টের অংশ থেকে এখানে আমি ধরছি, ধরে এখানে প্রথমে রাবারটি সেলাই করে নেব, ভালো করে সেলাই করে বসিয়ে নেব। নেয়ার পর তারপরে রাবারটি একটু টান টান করে ধরে সেলাই করে নেব। যখন আমাদের সেলাই করা কমপ্লিট হবে তখন হচ্ছে কাপড়টি একটি ভাঁজ দিয়ে সুন্দর করে সেলাই করে নেব। সেলাই করে একসাথে হচ্ছে চাপ সেলাইও দিয়ে নেব আমরা। এখন সুতা কেটে নিচ্ছি। নেয়ার পরে এখন যে কোনো এক পাশ থেকে ধরে, হ্যাঁ, যে কোনো এক পাশ থেকে ধরে এভাবে কাপড়টিকে ভাঁজ দিয়ে, হ্যাঁ, ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। দেখুন এভাবে করে টেনে টেনে সেলাই করে নিতে হবে। সেলাই করে নিয়ে আসবো, যেখানে হচ্ছে পটির কাপড়টি শেষ হয়েছে সেখানে আনার পর তারপরে ওখানে একটি চাপ সেলাই দিয়ে নেব। হ্যাঁ, আমরা এখানে উল্টো পাশেই চাপ সেলাইটি দিয়ে নিচ্ছি। দেখুন এভাবে করে চাপ সেলাইটি দিয়ে নেব। নেয়ার পরে আবার হচ্ছে অপর পাশে হচ্ছে একইভাবে ধরে কাপড়টি ভাঁজ করে সেলাই করে একদম মাঝখানে নিয়ে আসবো থুতনির অংশে। দেখুন যেখান থেকে সেলাইটি শুরু করেছিলাম ঠিক সেখানে এনেই শেষ করব।
সেলাই করা কমপ্লিট হয়েছে। হ্যাঁ, এখন হচ্ছে এটি সমান করে ধরে দেখুন, এটি এভাবে সমান করে ধরে যে নিচের অংশটি আছে, হ্যাঁ, নিচ থেকে আমরা যে সামনের অংশটি জয়েন দেব তার মাথা এভাবে মেপে নেব। হ্যাঁ, ডাবল করে মেপে নেব। মেপে নেওয়ার পরে এখানে হচ্ছে চক দিয়ে দাগ দিয়ে নেব। এখন এই দাগের অংশ থেকে ধরে, হ্যাঁ, এক মাথা দাগের অংশ থেকে ধরে একদম পুরোটাই সেলাই করে নেব। দেখুন, এক পাশ থেকে ধরে এভাবে করে সেলাই করে নিচ্ছি। মানে সামনে যে কোণের অংশটা আছে, হ্যাঁ, সেই কোণের অংশটাই যে আমরা সামনের পাটটা জয়েন দেব সেটি যেভাবে করে আমি দেখাচ্ছিলাম ঠিক সেভাবে করে নেবেন, সহজে হয়ে যাবে। আর মাঝখানের অংশে একটা হচ্ছে বক্স প্লেট তৈরি করে নেব বা কুচি করে নেবেন, তাহলে হচ্ছে একটু কাপড় মানে 2-3 ইঞ্চি বাড়তি থাকে সেটি মেকআপ হয়ে যাবে আর দেখতেও সুন্দর দেখা যাবে। এখন আমি খুলে নিয়েছি। দেখুন এই জয়েন্টের অংশটিতে একটি হচ্ছে লেস লাগিয়ে নেব, মানে যাতে হচ্ছে জয়েন্টের অংশটি বোঝা না যায় এবং দেখতেও সুন্দর লাগবে। আর আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালারের হচ্ছে ম্যাচিং করে লেস লাগিয়ে নিতে পারবেন। এটি আমার বাড়িতেই ছিল, বাসাতেই ছিল, সেটি আমি লাগিয়ে নিচ্ছি।
আমি এখন একটু দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে মাথার অংশটা, এখানে কুচি দিয়ে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে এই যে কোণ তৈরি হয়েছে, যেটি যেভাবে করে জয়েন দেওয়ার পরে এখানে লেস লাগিয়ে নিয়েছি সেলাইটি যাতে না বোঝা যায়। আর এর নিচের অংশে দেখুন যে এখানে যেখানে জয়েন্ট হয়েছে আর কি, হ্যাঁ, আপনারা অনেক আপুরাই বোঝেন না, বলেন যে কোথা থেকে হাতা জয়েন্ট দেবো, আমি তাদের জন্য দেখিয়ে দিচ্ছি। দেখুন এই কোণ থেকে যে এখানে এখানে ঠিক এখানেই হাতা আমরা জয়েন্ট দেবো। এই যে একইভাবে অপর পাশেও এই যে ওখানেই জয়েন্ট দেবো। আর এখানে হচ্ছে হাতার অংশটি যেটি আমি কেটে নিয়েছি, এখানে হচ্ছে একইভাবে লেস লাগিয়ে নিয়েছি যেভাবে এখানে লাগিয়ে নিয়েছি। নেওয়ার পরে আর হচ্ছে এই অংশটি আছে, দেখুন এখানে যে হাতার অংশটি, হ্যাঁ, এইটা হচ্ছে এখানে মাঝ বরাবর থাকবে। আমি যেভাবে জয়েন্ট দেবো দেখুন এটা এভাবে করে নেব। এটা হচ্ছে সিধে পাশে হলো, আর হাতার কাপড়টিও এভাবে সিধে পাশে থাকবে। হ্যাঁ, থাকার পর দুটি সিধে পাশ একসাথে হবে। যেখানে এখানে ক্রস চিহ্ন দিয়ে নিচ্ছি, এটা মাঝখান বরাবর থেকে এই যে এখানে দেখুন, এই যেখান থেকে ধরে যত দূর আসবে হাতার কাপড়টি ঠিক তত দূর পর্যন্ত সেলাই করে নিতে হবে। এই যে দেখুন, এই যে এখানে এখানে হচ্ছে এখান থেকে এভাবে করে একসাথে সেলাই করে আমরা নেব। এই যে এখানে আমি একটি দাগ দিয়ে দিচ্ছি। এখন আমি কি করব, এই যে এখান থেকে ধরে দেখুন, এখান থেকে ধরে একভাবে এভাবে করে এভাবে করে একদম এখান পর্যন্ত সেলাই করে নেব।
এখন হাতার এক মাথা থেকে ধরে অপর পাশ পর্যন্ত একেবারে সেলাই করে নিচ্ছি একসাথে আর কি। এখানে সেলাই করে নেওয়া হলে তারপরে হচ্ছে হাতার নিচের অংশটি আমি সেলাই করে নেব। হ্যাঁ, নিচের এখানে লেসের অংশ থেকে 3 ইঞ্চি নিচে একটি রাবার লাগিয়ে নেব। আপনারা চাইলে এসছে যে মোটা রাবারটি পাওয়া যায় সেটি হচ্ছে সেলাই দিয়ে সেলাই করে নিতে পারবেন, বা এই চিকন রাবারও দুটি লাগিয়ে নিতে পারবেন। আপনাদের যেরকম ভালো লাগে সেভাবে করে ডিজাইন করে নিতে পারবেন। হ্যাঁ, আমি এখানে একটি রাবারে টেনে টেনে করে সেলাই করে নিয়েছি। একইভাবে অপর পাশের হাতাটিও সেলাই করে নেব। নেয়ার পরে এখন হাতার মাথা থেকে ধরে হ্যাঁ নিচ পর্যন্ত সেলাই করে নেব। এভাবে করে টেনে টেনে সুন্দরভাবে সমান করে ধরে সেলাই করে নিতে হবে। আর জয়েন্টের অংশে একটু ডাবল সেলাই করে নেব। নেয়ার পর এখন এভাবে ধরে নিচ পর্যন্ত সেলাই করে নেব। সেলাই করা হলে তারপরে হচ্ছে নিচের অংশটিতে একটি দুটি ভাঁজ দিয়ে সুন্দর করে সেলাই করে নেব। হ্যাঁ, এখন সম্পূর্ণ সেলাই করা কমপ্লিট হয়েছে। দেখুন উপরে রাবার, নিচে হচ্ছে হাতার অংশটি, হ্যাঁ হাতার অংশটি জয়েন করে নিয়েছি। তারপরে হচ্ছে নিচের অংশটি নিচে সুন্দর করে ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি। হ্যাঁ।